নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ মোটর পনির। এই পদ্ধতিতে একবার মটর পনির তৈরি করবেন, ভালো লাগবে। মটর পনির তৈরি করার জন্য প্রথমে আমি পনির ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সাদা তেল ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেবো পনিরের টুকরোগুলো। এবারে পনিরগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আমার পনির ভাজানো হয়ে গেছে, পনিরগুলো তুলে নেব। আরও কিছু পরিমাণ সাদা তেল অ্যাড করে তেল গরম করে তাতে দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে। আমি আগে কিছু উপকরণ বেটে নিয়েছি। এই উপকরণের মধ্যে আমি নিয়েছিলাম একটা টমেটো বড় সাইজের, আদার টুকরো, কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন, মগজদানা 1 চামচের মতো, কয়েকটা কাজু বাদাম আর গোটা জিরে। সামান্য একটু জল দিয়ে মশলাটা সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। এবারে এই বাটাটা আমি দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটা খুব ভালোভাবে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব 1 কাপ মটরশুঁটি। 3 মিনিটের মতো আবারও মটরশুঁটিটা আমি মশলার সঙ্গে কষে নেব। এবারে গ্যাসের আঁচ লোয়ে রেখে দিয়ে দেব 2 চামচের মতো ফেটানো টক দই। সামান্য একটু টক দই ধোয়া জল দিয়ে দেব। দিয়ে দেব চিনি আধা চামচের মতো। এবারে গ্যাসের আঁচ লোয়ে রেখেই আবারও কিছুক্ষণ কষে নেব। দেখুন বন্ধুরা, তেলটা আলাদা হয়ে গেছে। এবারে দিয়ে দেব ভেজে রাখা পনিরের টুকরোগুলো।
ভালোভাবে মিক্স করে নেব। দিয়ে দেব গ্রেভির জন্য জল। জল ফুটে উঠলে গ্যাসের আঁচ মিডিয়াম টু হাই রেখে প্রায় 5 থেকে 7 মিনিট ঢেকে রান্না করব। ফিরে এলাম 7 মিনিট পর। বন্ধুরা, মটরশুঁটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব কিছু পরিমাণ চেরা কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি। দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই নিরামিষ মটর পনির একেবারে রেডি। গ্যাসের আঁচ অফ করে 10 মিনিট ঢেকে গরম গরম পরিবেশন করব। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। নিরামিষ দিনে অবশ্যই এভাবে একবার মটর পনির তৈরি করবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো এক recipe নিয়ে। ধন্যবাদ।